নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সে সেটা হচ্ছে আড় মাছের কালিয়া। তো আড় মাছের কালিয়া আমি কিভাবে বানাবো, এখানে আড় মাছটাকে আমি প্রথমে নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে মোটামুটি পনেরো কুড়ি মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেব। এবার মশলা একটা বানিয়েছি। মশলাটা এখানে আমি নারকোল, ধনে, জিরে, আদা, শুকনো লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছি মশলা। এবার কড়াইয়ে তেল বসিয়ে দিলাম আর টমেটোটাও আমি কিন্তু গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে নিয়েছি। আর মাছটা কিন্তু একদম গঙ্গার বড় আর, সেখান থেকেই কেটে আমি খানিকটা নিয়ে এসেছিলাম। ভীষণ ভালো ছিল মাছটা। এবার তেলটা গরম হয়ে গেলেই আমি মাছগুলোকে এক এক করে ওর মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এখানে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করব না, পেঁয়াজের ব্যবহার করিনি আমি। এতে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো তলায় লেগে না যায়। অল্প সামান্য রসুনের ব্যবহার করব। আর মশলার মধ্যে যে বললাম নারকোল, আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কা মাছের পরিমাণ অনুযায়ী সেগুলো দিয়েছিলাম। আর শুকনো লঙ্কা ঝাল যে যা স্বাদ অনুযায়ী দেবেন। এভাবে একবার আর মাছ বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার ভালো করে মাছগুলোকে আগে আমি ভেজে নেব। একটু ঢাকা দিয়ে দিয়েই ভাজবো, কারণ মাছের তেলটা ভীষণভাবে ফাটছিল, তাই আমি ঢাকা বন্ধ করে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খানিকটা ভেজে তুলে নিয়েছি, আবারও খানিকটা ভাজতে দিয়েছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছটা এত বড় ছিল যে মানে কি বলবো, মানে বিশাল বড় মাছ, প্রায় বোধহয় ছ কিলো এরকম হবে ওজনের। মাছটা ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়নে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গোটা জিরে। ফোড়নটা ভালো করে গরম হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো চার পাঁচ কোয়া রসুন থেতো করে রেখেছি, সেই থেতো করা রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজের ব্যবহার করব না, প্রথমেই বলেছি। রসুনটা জাস্ট ফোড়নে দিয়েছি। কেউ যদি না চান তাহলে সে স্কিপ করতে পারেন। রসুনটা যখন ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন সেই নারকোল, আদা, শুকনো লঙ্কা, ধনে জিরের পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশ সময় ধরে কষাতে হবে যাতে কোনো রকম কোনো কাঁচা গন্ধ মশলা থেকে না ওঠে। এবার দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো আমি পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন মিষ্টি। ভালো করে সবটাকেই আবার মিশিয়ে নিলাম। এবার দেবো যেটা, সেটা হচ্ছে টমেটোর পেস্ট। আমি এখানে দুটো টমেটোর পেস্ট করে নিয়েছিলাম, সেটাই দিয়েছি। ভালো করে এবার যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি এটাকে ভালো করে কষাবো। যে কোনো রান্নায় মেন হচ্ছে রান্নার মশলা ভালো করে যদি না কষানো হয় তো তাহলে কিন্তু মশলায় কাঁচা গন্ধ থেকে যাবে, খেতেও সেই স্বাদ হবে না। ভালো করে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। দিয়ে দিলাম কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এরপর ভেজে রাখা মাছগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ মশলার সাথে মাছগুলোকেও আমি নাড়াচাড়া করে নেব। এবার আমি ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন আমি জল দিয়ে দিয়েছি। মাছটা ফুটে যাবে, ফুটে গেলেই আমি ওর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আর মাছের কালিয়া। মাছের ফুট ধরে গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম ওপর থেকে। ব্যাস, গরম গরম ভাতের সাথে সার্ভ করুন এইভাবে আর মাছের কালিয়া বানিয়ে। ভিডিওটি ভালো লাগলে সবাই পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।